বিংশত্যধিক শততম অধ্যায়। পাণ্ডুর ব্রহ্মলোক যাত্রা। বৈশম্পায়ন কহিলেন, মহাত্মা পাণ্ডু শুশ্রূষু, অনহস্কৃত, সংযতাত্মা ও জিতেন্দ্রিয় হইয়া সেই শতশৃঙ্গ পর্বতে কঠোর তপস্যা করিতে আরম্ভ করিলেন। তিনি সিদ্ধচারণগণের প্রিয়পাত্র ও তপোবলে সশরীরে স্বর্গে গমন করিতে সমর্থ হইলেন। শতশৃঙ্গবাসী সিদ্ধচারণগণ কেহ তাহাকে পরম সুহৃৎ, কেহ বা সহোদর ভ্রাতা, কেহ বা পুত্র বলিয়া জ্ঞান করিতেন। পাণ্ডু এইরূপে তথায় বহুকাল তপানুষ্ঠান করিলেন। তপস্যা দ্বারা তাহার সমস্ত পাপ বিনষ্ট হইল এবং তিনি মহাপ্রভাবশালী ব্রহ্মর্ষির তুল্য হইয়া উঠিলেন। একদা শতশৃঙ্গবাসী সংসিতব্রত মহর্ষিগণ একত্র হইয়া ভগবান ব্রহ্মাকে দর্শন করিবার নিমিত্ত ব্রহ্মলোকে গমন করিতেছিলেন। একমত সময়ে পাণ্ডু তাহাদিগের নিকটে গিয়া কহিলেন, মহাশয়গণ, কোথায় গমন করিতেছেন? মহর্ষিগণ কহিলেন, অদ্য অমাবস্যা, ব্রহ্মলোকে দেবগণ, ঋষিগণ ও পিতৃগণের মহান সমবায় হইবে। আমরা সর্বলোক পিতামহ ভগবান ব্রহ্মাকে দর্শন করিতে তথায় যাইতেছি। পাণ্ডু মহর্ষিগণের বাক্য শ্রবণ করিবামাত্র তাহাদের সহিত স্বর্গপরী গমন করিবার নিমিত্ত সাতিশয় কৌতূহলাক্রান্ত হইয়া সহসা গাত্রোত্থান পূর্বক পত্নীদ্বয়কে সমভিব্যাহারে লইয়া তাহাদের সহিত উত্তরমুখে গমন করিতে লাগিলেন। মহর্ষিগণ পাণ্ডুকে সুরলোকে গমনোন্মুখ দেখিয়া কহিলেন, হে মহাত্মন, আমরা এই পর্বতের উপর্যুপরি ক্রমিক উত্তরমুখে গমন করিয়া দেখিয়াছি, ইহার কোন কোন স্থানে অনেকানেক দুর্গ ও দেশ সকল শোভা পাইতেছে। কোন কোন স্থলে দেবতা, গন্ধর্ব ও অপ্সরাদিগের বিহারভূমি আছে, কোথাও বা শত শত বিমান সংস্থাপিত রহিয়াছে। কোন কোন স্থলে সঙ্গীতশাস্ত্র বিশারদ গায়কগণ নিরন্তর বীণা, সপ্তস্বরা, মৃদঙ্গ প্রভৃতি মধুর যন্ত্রসকল সংবাদনপূর্বক গান করিতেছেন। কোথাও কুবেরোদ্যান, কোথাও মহানদী, কোথাও বা গিরিগহ্বর সকল বিরাজমান রহিয়াছে। এই পর্বতে স্থানে স্থানে দুর্গম গিরিগহ্বর, স্থানে স্থানে বহুসংখ্যক দুর্গ আছে। মধ্যে মধ্যে এমতো অনেকানেক প্রদেশ আছে, ইহাতে পশু, পক্ষী, বৃক্ষ, লতা প্রভৃতি কিছুই নাই। হে ভরতকুল প্রদীপ, এই সকল ভয়ানক প্রদেশে অন্যান্য জন্তুর কথা দূরে থাকুক, পক্ষীও যাইতে পারে না। কেবল বায়ু ও সিদ্ধমহর্ষিগণই গমনাগমন করেন। এই সুকুমারাঙ্গী অদুঃখচিতা রাজপুত্রীরা কি প্রকারে এই দুর্গম পর্বত অতিক্রম করিবেন? হে মহাত্মন, নিবৃত্ত হও, আমাদিগের সহিত গমন করিও না। অপুত্রক পাণ্ডুর খেদ। পাণ্ডু মহর্ষিগণের বাক্যশ্রবণে তাহাদিগের অভিপ্রায় বুঝিতে পারিয়া কহিলেন, হে মহাভাগগণ, অপত্যবিহীন লোকের স্বর্গে অধিকার নাই। আমি অনপত্য, পিতৃলোকের ঋণ হইতে মুক্ত হইতে পারি নাই। এ নিমিত্ত আমার মন সর্বদা দুঃখানলে দগ্ধ হইতেছে। আমার জীবন বিড়ম্বনামাত্র। মনুষ্য জন্মিবামাত্র দেবঋণ, ঋষিঋণ, পিতৃঋণ ও মনুজঋণ, এই চতুর্বিধ ঋণে ঋণবান হয়। এই সমস্ত ঋণ যথাকালে পরিশোধ করা কর্তব্য। যজ্ঞ দ্বারা দেবঋণ হইতে, বেদাধ্যয়ন ও তপস্যা দ্বারা ঋষিঋণ হইতে, পুত্রোৎপাদন ও শ্রাদ্ধতর্পণাদি দ্বারা পিতৃঋণ হইতে এবং অনৃশংসাচরণ দ্বারা মনুজঋণ হইতে বিনিমুক্ত হয়। যে ব্যক্তি এই সকল ঋণ পরিশোধ করিতে অসম্মত হয়, তাহার সদ্গতি লাভ হয় না।
হে তাপসগণ, আমি দেবঋণ, ঋষিঋণ ও মনুজঋণ পরিশোধ করিয়াছি, কিন্তু পিতৃঋণ হইতে অদ্যাপি মুক্ত হইতে পারি নাই। অতএব জিজ্ঞাসা করি, মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন যেরূপে আমার পিতার ক্ষেত্রে আমাকে উৎপাদন করিয়াছেন, সেইরূপে আমার ক্ষেত্রে কি অপত্য উৎপাদনের কোনো উপায় আছে? তাপসগণ কহিলেন, হে ধর্মাত্মন, আমরা দিব্যচক্ষু দ্বারা দেখিতেছি তোমার দেবতুল্য পরম সুন্দর পুত্র হইবে। তুমি পুত্রলাভার্থ প্রযত্ন করো, অবশ্যই তোমার ক্ষেত্রে অশেষ গুণ সম্পন্ন অপত্য জন্মিবে। পুত্রার্থ কুন্তীর প্রতি পাণ্ডুর আদেশ। পাণ্ডু তাপসগণের বাক্যশ্রবণানন্তর অপত্যোৎপাদন শক্তির বিনাশকর মৃগশাপ স্মরণ করিয়া সাতিশয় ব্যাকুল হইলেন। অনন্তর যশস্বিনী ধর্মপত্নী কুন্তীকে নির্জনে ডাকিয়া কহিলেন, হে কুন্তী, তুমি এই আপৎকালে অপত্যোৎপাদনে যত্নবতী হও। ধর্মবাদী পণ্ডিতগণ কহিয়াছেন, অপত্য বংশের প্রতিষ্ঠা কি দান, কি তপব, কি বিনয়, অনপত্য ব্যক্তির কিছুই সফল হয় না। আমি সন্তানবিহীন, আমার শুভলোক প্রাপ্তি হইবার কোনো সম্ভাবনা নাই। হে চারুহাসিনী, তুমি জ্ঞাত আছ যে মৃগশাপে আমার পুত্রোৎপাদন শক্তি প্রনষ্ট হইয়াছে, সুতরাং অন্য উপায় দ্বারা অপত্যোৎপাদনের যত্ন করিতে হইবে। হে পৃথে, ধর্মশাস্ত্রমতে ছয় প্রকার বন্ধুদায়াদ ও ছয় প্রকার অবন্ধুদায়াদ পুত্র আছে: স্বয়ংজাত, প্রণীত, পরিকৃত, পৌনর্ভব, কানীন, শৈরিনীজ, দত্ত, কৃত, কৃত্রিম বা স্বয়মুপাগত, সহ, জ্ঞাতিরেতা এবং হীনজনিধৃত, এই দ্বাদশ প্রকার পুত্র। ইহার মধ্যে স্বয়ংজাতাভাবে প্রণীত, তদভাবে পরিকৃত, তদভাবে পৌনর্ভব ইত্যাদিক্রমে পূর্ব পূর্ব প্রকারের অভাবে পরপর প্রকার স্বীকার করা শাস্ত্রসম্মত। এতদ্ভিন্ন আপৎকাল উপস্থিত হইলে দেবর দ্বারাও পুত্র উৎপাদন করিয়া লইতে পারা যায়। আর স্বয়ম্ভুব মনু কহিয়াছেন, ঔরসপুত্র অপেক্ষা প্রণীত পুত্র শ্রেষ্ঠ ও ধর্মফল। হে কুন্তী, আমি স্বয়ং পুত্রোৎপাদনে অসমর্থ, অতএব তোমাকে তুল্যজাতি বা অপেক্ষাকৃত শ্রেষ্ঠ জাতি দ্বারা পুত্রোৎপাদন করিতে অনুজ্ঞা করিতেছি। দেখো, পূর্বে সর্দণ্ডায়ন স্বীয় পত্নীকে পুত্রোৎপাদনে নিযুক্ত করিয়াছিলেন। তাহার পত্নী সারদাণ্ডায়নী স্নান সমাপন করিয়া বিচিত্র পুষ্পমাল্য ধারণপূর্বক রজনীযোগে চতুষ্পথে উপস্থিত হইলেন। তথায় এক সিদ্ধ দ্বিজবরকে বরণপুরস্বর অনলে পুংসবন হোম সম্পাদন করিলেন। হোমক্রিয়া সমাপ্ত হইলে ওই বৃত ব্রাহ্মণ দ্বারা দুর্জয়াদি মহাবল পরাক্রান্ত মহারথ পুত্রত্রয় উৎপাদন করিয়া লইলেন। হে কল্যাণী, তুমিও আমার নিয়োগানুসারে তপস্বাধ্যায় সম্পন্ন ব্রাহ্মণ হইতে শীঘ্র অপত্যোৎপাদন করিতে যত্নবতী হও।